আপনারা কি শুনেছেন ওয়েস্ট বেঙ্গলের সেই তিনটি অশরীরী আত্মার গল্প, যাদের নিয়ে কাহিনী প্রচলিত আছে শত শত বছর ধরে? অন্ধকার রাত্রি, ঝিঝি পোকার আওয়াজ আর এক ভৌতিক অনুভূতি, এই সবই লুকিয়ে আছে ওয়েস্ট বেঙ্গলের রাতের অন্ধকারে। আমি কল্যাণ, আজ আমি আপনাদের শোনাবো তিনটি ভয়ঙ্কর প্রেতাত্মার কাহিনী, যারা এখনো ঘুরে বেড়াচ্ছে আমাদেরই আশেপাশে, আমাদেরই মাঝে। সাহস থাকলেই সঙ্গে থাকুন, কারণ শুরু হচ্ছে এক ভয়ঙ্কর ভৌতিক যাত্রা। প্রথম যাকে নিয়ে কথা বলবো, অধিকাংশ মানুষ তাকে ভূত বলেই চেনে, কিন্তু সে আদৌ কোনো ভূত নয়, সে হলো ডাইনি। ডাইনি কিন্তু আদৌ কোনো ভূত নয়, জলজ্যান্ত নারী। কথিত আছে যে সমস্ত বয়স্ক নারী কালো জাদু এবং ডাইনি বিদ্যা জ্ঞান অর্জন করেছে তাদেরকে বলা হয় ডাইনি। কিন্তু বেঁচে থাকার জন্য ডাইনিদেরও তো খাবারের প্রয়োজন হয়, কিন্তু ডাইনিরা আমাদের সাধারণ মানুষের মতো খাবার পছন্দ করে না। এরা ছোট ছোট ছেলে মেয়েদের মেরে তাদের হাড় ও মাংস খেতে বেশি পছন্দ করে। কারণ ছোট ছোট ছেলে মেয়েদের হাড় ও মাংস খেলে ডাইনিরা নাকি তাদের রূপ ও যৌবন হাজার বছর ধরে ধরে রাখতে পারবে, এমনকি তারা 100-200 বছরও বাঁচতে পারবে। ঠিক এ কারণে অনেক অনেক গ্রামে ডাইনিকে প্রচন্ড ভয় পায়। ডাইনির নাম শুনলেই তাদের হারিয়ে যাওয়া ছোট ছোট ছেলে মেয়েদের কথা মনে পড়ে যায়। আর হ্যাঁ, অনেক সময় টিভি নিউজে বা খবরের কাগজে দেখতে পাওয়া যায় মিথ্যা ডাইনির অপবাদে পিটিয়ে মারা হয়েছে এক নির্দোষ মহিলাকে। কিন্তু ডাইনি তো কোনো ভূত নয়, তাহলে আসল ভূত? আসল ভূত নিশি। ভূতেদের মধ্যে এরা নাকি খুব সাংঘাতিক। মারা যাবার পর যাদের আত্মা নাকি শান্তি পায় না, তারাই নিশির ডাক ভূত হয়। নিশির ডাক ভূত দেখতে ছায়ার মতো। আর এর নামের যদি আমরা মিনিং বের করি তাহলে নিশি মানে হচ্ছে রাত্রি, আর ডাক মানে হচ্ছে কাউকে ডাকা। অতএব নিশির ডাক মানে হচ্ছে রাত্রে বেলায় কাউকে ডাকা। নিশির ডাক রাত্রে বেলায় আপনার প্রিয় মানুষের বা আপনার বন্ধুর গলার কণ্ঠস্বরে আপনাকে ডাকবে। সেই ডাক শুনে আপনি যদি বেরিয়ে আসেন তাহলে আপনার সাথে মাঝরাতে কি হবে সেটা কেউই জানে না। তাহলে রাত্রে বেলায় আপনাকে যদি কেউ নাম ধরে ডাকে তাহলে আপনি জানবেন কি করে যে সেটা নিশি ভূত ডাকছে নাকি মানুষ ডাকছে? নিশি ভূত নাকি দুবারের বেশি ডাকে না। তাই যদি মাঝরাতে দুবারের বেশি আপনার নাম ধরে কেউ ডাকে তাহলে জানবেন কোনো মানুষ ডাকছে, আর যদি দুবারই ডাকে তাহলে বাকিটা ইতিহাস। তাই অনেক সময় আমাদের দাদু ঠাকুমারা বলে দেখবেন, মাঝ রাতে তোর নাম ধরে এক দুবার কেউ ডাকলে সাড়া দিস না। এরকম কি সত্যি হয়? ছাড়ুন, বাদ দিন, আমরা যাই পরের ভূতের দিকে, যার নাম শাঁকচুন্নি। শাঁকচুন্নি সাধারণত মারা যাওয়া বিবাহিত মহিলাদের আত্মা হয়ে থাকে। যেসব বিবাহিত মহিলারা হাজবেন্ড বা ফ্যামিলির অত্যাচারের কারণে সুসাইড করে নেয় বা কোনোভাবে অ্যাক্সিডেন্টলি মারা যায়, তাদের আত্মায় হয় শাঁকচুন্নি। শাঁকচুন্নি ভূত শুধুমাত্র বিবাহিত মহিলাদেরকে পাজেস করে, মানে শুধুমাত্র বিবাহিত মহিলাদের শরীরের মধ্যেই প্রবেশ করে। মারা যাবার পরও তারা তাদের বিবাহিত জীবন বা মায়া ত্যাগ করতে পারে না। মারা যাবার পরও তাদের আত্মা আবার বিবাহিত জীবনযাপন বা সংসার করতে চায়। শাঁকচুন্নি ভূত শাঁখের মতো সাদা হয়। শাঁকচুন্নি ভূত ডাইনি আর নিশি ভূতের থেকে কম খতরনাক হয়, কিন্তু শাঁকচুন্নি ভূত রেগে যায় খুবই তাড়াতাড়ি।
আপনারা নিশ্চয় ছোটবেলায় একটা শাকচুন্নি ভূতের গল্প শুনেছেন। একটা শাকচুন্নি ভূত একটা বিবাহিত মহিলার শরীরে প্রবেশ করে তাকে নিজের বশে করে নেয়, দিয়ে তাদের সাথে একই ফ্যামিলিতেই থাকতে শুরু করে। বাড়ির সমস্ত কাজ সে একাই করে দিত। এসব দেখে তার শাশুড়ি মায়ের সন্দেহ লাগতে শুরু করে যে এত তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজ সে একাই কিভাবে করে দিচ্ছে। পরের দিন তার শাশুড়ি মা নিজের চোখে যা দেখলো সেটা সে কোনোভাবে মেনে নিতে পারছিল না। একটা রুমের খাবার আর একটা রুমে না গিয়ে সেখান থেকে হাত বাড়িয়ে নিয়ে চলে আসছে। তারপর যা দেখলো, উনুনে রান্না করছে কোনো কাঠ বা পাতা জ্বালিয়ে নয়, তার নিজের দুটো পা জ্বালিয়ে উনুনে ভরে দিয়ে রান্না করছে। আপনারা কে কে ছোটবেলায় এই গল্পটি শুনেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার মনে হয় এগুলো শুধুমাত্র একটা গল্প, যেগুলো যুগ যুগান্তর ধরে চলে আসছে, বাস আর কিছু না। আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।